তোর বাবা এখন গেম খেলার সময় আবার কে ফোন করে? গেমটা খেলছিলাম। হ্যালো, কে? হ্যালো, কে রাম? হ্যাঁ বলছি। আরে আমি সুজন বলছি রে। ও হ্যাঁ সুজন দা, হ্যাঁ বলো। না আসলে তোমার নাম্বারটা সেভ করা ছিল না তো, তাই বুঝতে পারিনি।
ও ঠিক আছে, কোনো ব্যাপার না। যেটা তোকে বলার জন্য ফোন করেছিলাম, তুই এখন কি করছিস কি?
এই তো দাদা একটু গেম খেলছিলাম।
ও আর তুই কেমন আছিস? তোর বাড়ির লোকজন কেমন আছে সবাই?
আমরা সবাই ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
ও আমিও খুব ভালো আছি। আর তোকে খুব ব্যস্ত মনে হচ্ছে মনে হচ্ছে তোকে।
না না দাদা বলো না।
তোকে জিজ্ঞেস করছিলাম যে তুই কি এখনও পড়াশোনা করছিস নাকি কোথাও কাজ বাজ করছিস তুই এখনও?
না দাদা এই তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম, আর এখন কাজ বাজ খুঁজছি।
ও তারপর কি আরও পড়াশোনা করার ইচ্ছে রয়েছে নাকি কোনো কাজ বাজ করবি? তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো আপনারা যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং প্রফেশনে কাজ করছেন এবং চাইছেন এই বিজনেস থেকে একটা বড় জায়গায় যেতে, দেখুন এই বিজনেসে যদি আপনি ভালো জায়গায় যেতে চান তাহলে সবার প্রথমে যে কাজটা আপনাকে ভালো করে শিখতে হবে সেটা হলো ইনভিটেশন করা। আপনি কাকে কি বলে কীরকমভাবে আপনি ইনভিটেশনটা করছেন তার ওপরেই কিন্তু নাইনটি পার্সেন্ট ডিপেন্ড করছে আপনার সেলটা কনফার্ম হবে নাকি কনফার্ম হবে না, আপনার কিন্তু এই ইনভিটেশনের ওপরে নির্ভর করছে। এবার দেখুন আমরা কিন্তু ইনভাইট করার সময় অনেক কিছু ভুলভাল করে ফেলি বা ভুলভাল বলে ফেলি, ভুলভাল ইনফরমেশান শেয়ার করে ফেলি, সেই জায়গা থেকে কিন্তু আমাদের ইনভিটেশনটা কনফার্ম হয় না। আর সে কিন্তু প্রেজেন্টেশন শুনতে আসলেও সে কিন্তু প্ল্যানসও দেখার পর সে কিন্তু আমাদের ডিডিটা দেয় না। তো সেই জায়গা থেকে আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা ফোনের মাধ্যমে কাউকে ফোনের মাধ্যমে ইনভাইট করে তাকে ফোনের মাধ্যমে কি এমন বলবেন এবং কি বলবেন যাতে করে সে আপনার প্ল্যানসটা শুনতে আসে, সে সম্পূর্ণটা একটা প্র্যাকটিক্যালি আপনার সাথে শেয়ার করব যে আপনারা কীভাবে একজন বন্ধুকে বা দূরের কোনো বন্ধুকে ইনভাইট করবেন এবং তাকে কি করে প্ল্যানসটা শোনাতে আসবেন, সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে একটু ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করে রাখি। দেখুন আপনি যখন কাউকে ইনভাইট করছেন দূরের কোনো বন্ধুকে, তো অবভিয়াসলি তার সাথে আপনার সাথে হয়তো অনেকদিন কথাবার্তা হয় না বা কোনো স্ট্রেঞ্জারের সাথে আপনি ইনভাইট করছেন তার সাথে কথাবার্তা হয় না, তো সেখানে আপনাকে যে জিনিসটা করতে হবে যে আপনি যাকে ইনভাইটটা করছেন তার সাথে সবার প্রথমে আপনাকে কিন্তু একটু রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে। সে কী করছে বা তার বাড়ির লোক কেমন আছে, সে কীরকম আছে, তার কাজবাজ কীরকম চলছে, এই সমস্ত কিছু কিন্তু আপনাকে জেনে নিতে হবে। তারপরে যেটা করতে হবে তাকে ইনভাইটটা করতে হবে বা মেসেজটা দিতে হবে। মেসেজটা দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে সেটা হলো তার থেকে একটা টেক অ্যাওয়ে নিতে হবে যে তুই চান্স পাবি কি না। সম্পূর্ণটাই কিন্তু আমাদের ভিডিওতে শেয়ার করা রয়েছে। ভিডিওটা অবশ্যই পুরোটা শেষ পর্যন্ত দেখুন যদি আপনার মনে হয় আপনি ইনভিটেশন ভালো করে শিখতে চাইছেন। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক।
তোর বাবা এখন গেম খেলার সময় আবার কে ফোন করে? গেমটা খেলছিলাম। হ্যালো, কে?
হ্যালো, কে রাম?
হ্যাঁ বলছি।
আরে আমি সুজন বলছি রে।
ও হ্যাঁ সুজন দা, হ্যাঁ বলো। না আসলে তোমার নাম্বারটা সেভ করা ছিল না তো, তাই বুঝতে পারিনি।
ও ঠিক আছে, কোনো ব্যাপার না। যেটা তোকে বলার জন্য ফোন করেছিলাম, তুই এখন কি করছিস কি?
এই তো দাদা একটু গেম খেলছিলাম।
ও আর তুই কেমন আছিস? তোর বাড়ির লোকজন কেমন আছে সবাই?
আমরা সবাই ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
ও আমিও খুব ভালো আছি। আর তোকে খুব ব্যস্ত মনে হচ্ছে মনে হচ্ছে তোকে।
না না দাদা বলো না।
তোকে জিজ্ঞেস করছিলাম যে তুই কি এখনও পড়াশোনা করছিস নাকি কোথাও কাজ বাজ করছিস তুই এখনও?
না দাদা এই তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম, আর এখন কাজ বাজ খুঁজছি।
ও তারপর কি আরও পড়াশোনা করার ইচ্ছে রয়েছে নাকি কোনো কাজ বাজ করবি?
না না দাদা পড়াশোনা তো অনেক করলাম, এবার একটা ভালো কোম্পানি দেখে কাজে বাজে ঢুকে পড়বো এই আর কি। আর তুমি কী করছো দাদা?
আমি এখন একটা ভালো প্রজেক্টে কাজ করছি। তুই কি কোথাও ইন্টারভিউ দিচ্ছিস নাকি দিচ্ছিস না?
না দাদা ইন্টারভিউ তো অনেক জায়গায় দিয়েছি, অনেকে কল করবে বলেছিল, কিন্তু এখনও সেরকম কেউ তো কল করেনি।
আচ্ছা তোকে একটা প্রশ্ন জিজ্ঞেস করছি, তুই কি সত্যিই চাস কি ইনকাম করতে?
হ্যাঁ দাদা সে তো অবশ্যই চাই ইনকাম করতে, আজকে তো সবাই চায় ইনকাম করতে, আর ইনকাম হলে তাহলে পরিবারেরও একটু সাহায্য হয়ে যেত আর কি, এই আর কি।
আচ্ছা শোন, তোর গ্র্যাজুয়েশনে কত মার্কস আছে বলতো?
আমার সেভেন্টি পার্সেন্ট মার্কস আছে। কেন বলো তো দাদা?
আচ্ছা দেখ, আমরা যে প্রজেক্টে কাজ করছি সেখানে তোর মতন আমার মতন বয়সী অনেকেই এই প্রজেক্টে কাজ করছে এবং একটা ভালো টাকা রোজগারও কিন্তু তারা করছে।
ও কী প্রজেক্ট দাদা আমাকে একটু বলো না, আমিও করতে চাই।
দেখ তুই করবি ঠিক আছে, কিন্তু করার বিষয়টা হচ্ছে তুই আগে দেখ এখানে তুই চান্স পাস কি না। কারণ দেখ সবাই কিন্তু এখানে চান্স পায় না, আর অনেকে কিন্তু এখানে আসে প্রজেক্টটা শোনে, কিন্তু সবার কিন্তু চান্স হয়ে ওঠে না।
আচ্ছা
আর তাছাড়া দেখ সব বিষয় তো আর ফোনে বলা হয়ে ওঠে না, তার জন্য তোকে কিছু করতে হবে, তারপরে তুই এখানে কিন্তু এসে পৌঁছাতে পারবি। কিন্তু তোর কথাবার্তা শুনে মনে হচ্ছে তো তুই আর তোর সেরকম সময় হচ্ছে না।
ঠিক আছে।
ও তাহলে আমাকে কি করতে হবেটা কি? বেশি কিছু না, দেখ কালকে তোর ডকুমেন্টসটা নিয়ে নেতাজি স্টেডিয়ামটা চিনিস তো? তোর বাড়ি থেকে হয়তো পাঁচ দশ মিনিট সময় লাগে, তো সেইখানে চলে আয়। বারোটা থেকে আমাদের একটা কাউন্সিলিং রয়েছে, কাউন্সিলিংটা দেখ।
ঠিক আছে।
এতে বোঝানো রয়েছে যে আমরা কী প্রজেক্টে কাজ করছি আর কীভাবে এখান থেকে ইনকাম হবে, কীভাবে এখান থেকে প্রত্যেকে ইনকাম করছে, কারা কারা এখান থেকে ইনকাম করছে।
হুম। আর আচ্ছা
তোর যদি পুরো বিষয়টা দেখবি, দেখে বুঝলি, দেখে যদি তোর ভালো লাগে তাহলে তুই করবি।
পুরোটাই তাই তো?
আর ভালো তো অবশ্যই লাগবে, কিন্তু প্রথম বিষয়টা হচ্ছে দেখ ভালো জিনিস তো সবাইকে তো দেওয়া যায় না, আর সবাই কিন্তু এখানে চান্সও পায় না।
আবার চান্সেরও বিষয় রয়েছে।
তার তার মধ্যে তোর মার্কসটা একটু কমও রয়েছে, জানি না তুই চান্স পাবি কি না, তবে প্রজেক্টটা তুই দেখ, দেখলে কিন্তু তোর অবশ্যই ভালো লাগবে।
ঠিক আছে।
ঠিক আছে দাদা, তাহলে কী কী ডকুমেন্টস সেখানে নিয়ে আসতে হবে?
এই বেশি কিছু না, তোর ওই আধার কার্ডের একটা জেরক্স আনবি, আর মাধ্যমিকে যে সরি গ্র্যাজুয়েশনের যে সার্টিফিকেটটা আছে তার একটা জেরক্স, আর মার্কশিটের জেরক্স, আর একটা প্যান কার্ড, আর একটা এক কপি ফটো নিয়ে আসবি।
আচ্ছা,
অরিজিনাল আর জেরক্স দুটোই কপি করবি, অরিজিনাল আর জেরক্স দুটোই ক্যারি করবি, বলা যায় না কোনটা কাজে লাগতে পারে।
ঠিক আছে। হুম হুম, একদম একদম। ঠিক আছে দাদা, আর কিছু আনতে হবে কি সেখানে?
দেখ ভাই, তুই আসতে পারলে বলে দে, নাহলে আমাকে ছেড়ে দে, আমি অন্য কাউকে চান্সটা দিয়ে দেবো, কারণ তুই আমার খুব কাছের ভাই বলেই তোকে আমি বললাম, অন্য কাউকে সেই জন্য চান্সটা কিন্তু আমি এখনও দিইনি।
ঠিক আছে। হ্যাঁ, না না না,
আমি চাইলে কিন্তু তাদেরকেও চান্সটা দিতে পারতাম। আর এখানে দেখ সিট কিন্তু খুবই লিমিটেড, তো সবাইকে তো আর সেই সিটটা ছেড়ে দেওয়া যায় না।
একদম আসবো আসবো।
তা তুই কি আসতে পারবি আমাকে সত্যি কথা বলে দে। ঠিক আছে। হ্যাঁ দাদা অবশ্যই অবশ্যই, তুমি ওখানে বারোটা বলছো তো আমি সাড়ে এগারোটার মধ্যে অবশ্যই পৌঁছে যাবো। ঠিক আছে চল তাহলে রাখলাম এখন তাহলে। হ্যাঁ
হ্যাঁ দাদা, অবশ্যই অবশ্যই। ঠিক আছে দাদা, thank you, good night.
আচ্ছা গুড নাইট, তাহলে কালকে সকালে দেখা হচ্ছে। ঠিক আছে চল বাই। তো এতক্ষণ পর্যন্ত যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন তো তার জন্য অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা যে আপনারা পুরোটা দেখেছেন। আর হ্যাঁ, ভিডিওটা বানাতে কিন্তু অবশ্যই আমাদের প্রচণ্ড কষ্ট করতে হয়েছে, কারণ দুটো ভিডিওকে মার্জ করে একই রোল ডবল ডবল করে প্লে করে সেখান থেকে যাতে করে আপনাদের কিন্তু হেল্প হয় সেই জন্যই কিন্তু পুরো ভিডিওটা বানানো। কারণ থিওরিক্যালি কোনো ভিডিও বানালে আমি জানি আপনাদের অনেকেরই সমস্যা হয়, কিন্তু প্র্যাকটিক্যালি সেই ভিডিওটা যদি আপনার সাথে শেয়ার করা যায় তো সেই জায়গাতে কিন্তু আপনাদের অনেকেরই হেল্পফুল মনে হয়। তো আপনাদের বিষয়টা কার কার হেল্পফুল মনে হয়েছে, আর আপনারা আগামী দিনে কার কার এরকম টপিক আপনারা পেতে চান বা কোন কোন টপিকের ওপর এরকম ভিডিও পেতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে ভিডিওটা শেষ করার আগে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করে রাখি। দেখুন, আমি যে পুরো ফোনের মাধ্যমে আপনাকে দেখালাম, আমি কোনো রাম বলে কাউকে ফোন করলাম, তাকে যে ইনভাইট করলাম, তো সেইখানে দেখুন সে রাম ছিল, তো সে অনেক ভালো করে আপনাকে উত্তর দিল বা আমাকে উত্তর দিল, কিন্তু সেই জায়গায় কিন্তু অনেক সময় আপনি কোনো না কোনো রাবণকেও পেতে পারেন। তো রাবণের উত্তর কিন্তু সবসময় টেঁড়া টেঁড়া হবে, মানে একটু কাকাবাবু গোছের হবে। তো সেই রাবণকে আপনি কীরকমভাবে ট্যাকেল করবেন, তাকে আপনি কী করে প্রেজেন্টেশন পর্যন্ত আনবেন, সেই টপিকের উপরে কিন্তু আমরা আগামী ভিডিওতে শেয়ার করবো যে আপনারা তাকে কি বলে বা কীভাবে সেই বিজনেসটা প্ল্যান্সে শোনাতে আসবেন, তার উপরে কিন্তু আমরা আগামী দিনে একটা ভিডিও তৈরি করব। তবে দেখুন, সবসময় কি বলুন তো, আমি যে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা যে ভিডিওটা দেখছেন, ভিডিও দেখার মাধ্যমে কি আপনি পুরোটা শিখে যাবেন ইনভিটেশন কীভাবে করবেন, কীভাবে আপনি ইনভাইটটা করবেন, সেটা কিন্তু সম্পূর্ণটাই নির্ভর করছে আপনি এই বিজনেসটায় কতদিন ধরে কাজ করছেন আর কতজনকে আপনি ইনভাইট করছেন। আপনি কিন্তু শুধু বই পড়েই আপনি কিন্তু একজন ভালো মিস্ত্রি বা ভালো কাজের লোক কখনোই হতে পারবেন না। আপনাকে কিন্তু সেই কাজটা করতে হবে, কাজটা করবেন তত আপনি কিন্তু শিখতে পারবেন, আর তত আপনি সেই কাজটার প্রতি নলেজ কিন্তু আপনার বাড়বে। এটাই বলে ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বাই।